নমস্কার, কিচিমিচি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি Zafrani পোলাওয়ের recipe. recipe টি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন তাহলে এবার recipe শুরু করা যাক। একটি বাটিতে পরিমাণ মতো চাল নিয়ে নিলাম। আমি এখানে 2.5 কাপ বাসমতি চাল নিয়েছি। এবার জল দিয়ে চালগুলো পরিষ্কার করে ধুয়ে 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিলাম। 30 মিনিট পর চালগুলো ভিজে গেলে এবার একটি ছাঁকনির মধ্যে চালগুলো ঢেলে দিলাম জল ঝরানোর জন্য। এবার একটি ছোটো বাটিতে অল্প পরিমাণ গরম জলের মধ্যে কেশর ভিজিয়ে নিলাম এবং তার মধ্যে 2 চামচ গোলাপ জল দিয়ে মিশিয়ে নিলাম। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে ঘি দিয়ে দিলাম। দুটো উপকরণ ভালো করে মিশিয়ে গরম হয়ে গেলে বেশ কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদাম নাড়াচাড়া করে হালকা লালচে কালার হলে ভেজে তুলে নিলাম। এবার কয়েকটি কিশমিশ দিয়ে দিলাম। আমার একটু বেশি কিশমিশ পছন্দ, আমি তাই একটু বেশি কিশমিশ দিয়েছি। আপনাদের পরিমাণ বুঝে আপনারা দেবেন। এবার কিশমিশগুলো নাড়াচাড়া করে হালকা ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইতেই দুটো তেজপাতা, দুটো গোটা এলাচ, 3টে লবঙ্গ, 4টে গোলমরিচ ও অল্প দারুচিনি ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে ফোড়ন ভাজা হয়ে গেলে আগে থেকে ধুয়ে জল ঝরানো বাসমতি চাল দিয়ে দিলাম। চাল নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। এবার অন্য একটি গ্যাসে একটি বাটিতে 5 কাপ জল গরম হতে বসিয়ে দিলাম। জল গরম হয়ে গেলে গ্যাসটি বন্ধ করে দিলাম। এবার 5 কাপ জল চালের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে 2.5 কাপ চাল নিয়েছি, তার জন্য 5 কাপ জল ইউজ করছি। সামান্য লবণ দিয়ে ঢেকে দিলাম। এবার জলের পরিমাণ কমে গেলে গ্যাসের ফ্লেম লো করে ভেজে রাখা কাজু, কিশমিশ, স্বাদ মতো চিনি, আপনারা যেমন মিষ্টি চাইবেন সেই হিসাবেই দেবেন, এবং চেরা কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে আগে থেকে গরম জলে ভেজানো কেশর ও গোলাপ জল দিয়ে ভালো করে সব নাড়াচাড়া করে নিলাম। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে সব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম 10 মিনিটের জন্য। ঢাকনা তুলে সব ভালো করে মিশিয়ে নিয়ে তেজপাতা তুলে ফেলে দিলাম। এবার গরম গরম পরিবেশন করুন Zafrani Polau. ধন্যবাদ।